কোথায় আছিস? একটা ভাড়া নিয়ে যাওয়া লাগেছে।
আসলাম, আবার
হ্যাঁ হ্যাঁ, একটা লোক নিয়ে যাওয়া লাগবে, শিলিগুড়ি নামাই দিয়ে আসতে হবে তোকে। আচ্ছা,
রাতে যাব, ঘুমাই নাই, কি করে যাব?
না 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 না, এটা তো মানবো না, এখন লোক তো নিয়ে যাইতে হবে তোকে। কোনো কথাই শুনবো না রে ভাই, কি বলিস এগুলা?
দেখেন, আমার পক্ষে আর সম্ভব না, কারণটা হচ্ছে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ চোখ বন্ধ হয়ে যাবে, গাড়ি কি থেকে কি
তোকে যাইতে হবে মানে যাইতে হবে, আমি যেটা কইছি তোকে এটা মানতেই হবে। না, তোকে আজকেই যাওয়া লাগবে।
হয়ে যাবে।
আবার কথা কয়, তোকে যাওয়া লাগবে মানে যাওয়াই লাগবে। শিলিগুড়িতে নামাই দিয়ে আবার ফেরত আসবি লোকটাকে রাখিয়া। যাবি না মানে? কিস্তির টাকা কি আর তুই দেস না আমাকে দিতে হয়? টাকাটা কে দেয় তোকে?
আপনি না কিস্তি দেন, আমি কি বলছি তাই যে আমি দিই?
মানে মগের মূল্য পাইছিস না? হ্যাঁ,
ঠিক আছে, আসতেছি তাহলে, আমি যাইতে পার।
না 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 না, ওটা মানবো না, তোকে যাইতেই হবে মানে যাইতে হবে। কিস্তির টাকা কিন্তু আমার পকেট থেকে দেই, তোকে বুঝাই লাগবে। হ্যাঁ,
ঠিক আছে, আমি আপনার কাছে আসতেছি।
নেওয়ার সময় তোকে বেতনটা কে দেয়? হ্যাঁ হ্যাঁ, বেতনটা কে দেয় তোকে?
পারবো না, অত রিস্ক নিতে পারবো না,
বেতন নেওয়ার সময় তো ঠিকই গুনি নিস। হ্যাঁ হ্যাঁ, আশা লাগবে তোকে, এখনই আসতে হবে। যাইতে পারবি না তুই?
আমি তো এখন যাইতে পারবো না।
তা চাবিটা আমি এখন নাচি গেল না, বাল ভালোই হইলো, এ মাসের বেতনটা আমার কিন্তু বেঁচে গেল। কোথায় আছিস ভাই? হ্যাঁ, একটু শিলিগুড়ি যাইতে হবে। না, একজনকে নিয়ে যাইতে হবে। না দেখ, পাঁচশো টাকা দিব তোকে। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দিব। ও তাই, তাড়াতাড়ি আয় তাহলে। হ্যাঁ তাড়াতাড়ি আয়, জলদি কর। হ্যাঁ এখনই যাবো।
আমি তো নাইট করে আসলাম, তুমি বলছো বাদে যাচ্ছি, নাহলে যাইতাম না। অন্য কোনো মালিকের আমি গাড়িয়ে চালাই না, তুমি ফোন করছো ওই জন্য আসলাম আমি।
ঠিক আছে তাহলে যা ভাই, তোকে পাঁচশো টাকা দিব, তুই গাড়িটা ঠিক মতো চালাই যাবি, গাড়ির যেন ভাই ক্ষতি না হয়।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
পাচ্ছে সারা রাত জায়গায় ছিলাম, কি করে যে যাই। উফ, শালা বউ বাচ্চার জন্য এত কিছু করতে লাগতেছে, আল্লাহ কি করবো আর।
এই মাসে আমার টাকাটাও দিল না, টাকাটা না পেলে তো মুশকিল হয়ে যাবে। আর কি করে গাড়িটাও চালাইতে যাবো কি করে, কারণ আমার চোখ শরীর তো পারমিট।